অনেকক্ষণ থেকেই এই জ্যামটা আসলে ফেস করে আসি, তো দেখি কি অবস্থা আসলে, কারণ এইভাবে কতক্ষণ বসে থাকবে। তোমার পিছনে জায়গা আছে না? তোমারে কইতেছি পিছনে জায়গা নাই তোমার? তোমার পিছনে জায়গা আছে না? আরে একটাও যাচ্ছে না রে বাবা, সব জ্যাম হয়ে আছে। আপনি একটু পিছনে দিলে আমি গাড়িটা বের করে নিয়ে যাই। আমি এই যে এই গাড়িটা কিনছি, এইটা আমার এত লাগে না, এটা হলেই হবে। দেখি একটা টেস্ট রাইড দিয়ে দেখি, আল্লাহ ভরসা। বিসমিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, একটু ভিডিও মিডিও করি আর কি। তো guys finally meter okay and sound অস্থির। গাড়িতে একটু তেল ভরবো, নতুন এগুলো একটু উঠাই নেই। হ্যাঁ একটু উঠাই নেই, এগুলো তো লাগে না। আর কি আছে নতুন গাড়ির একটা ভাইব, হ্যাঁ এগুলো ভাইব লাগে না এত। তো যাই হোক, যেটা বলতেছিলাম, এখন প্ল্যান হচ্ছে আগে গাড়িতে ফুল ট্যাঙ্কি লোড দেবো, তারপর কথা। কারণ গাড়িতে তারা নাকি তেল দিছে হচ্ছে এক লিটার, যেটাতে আমার এমনিতেও হবে না, ঠিক আছে। তো এই জন্য আর কি গাড়িতে আগে ফুল তেল লোড করতে হবে। হ্যাঁ কে আলা রিক্সা মামা, রিক্সাওয়ালাদের জ্বালায় ভাই, গাড়ি চালা কোনো মজা পাবেন না এই ঢাকা শহরে, যেটা লিগেল। ওকে, তো সব কিছু নিয়ে শোরুম থেকে বের হইলাম, এখন যাব বাসার উদ্দেশ্যে। তার আগে একটু টাঙ্কি ফুল করে নিতে হবে, যেটা না করলেই নয়। আর পুলিশের যে ঝামেলাটা, এটা আসলে কতটুকু কি হবে ঈদের মধ্যে, কারণ কাগজ তো পাবো না, হ্যাঁ এটা কঠিন একটা প্যারায় পড়ে যাব। তো যাক, আসলে অনেক দিনের শখ ছিল যেটা একটা বাইক থাকবে। এমনও দিন গেছে ভাই, মানুষের কাছে চাইছি একটা বাইক, হ্যাঁ থেকেও বলছে নাই বা দিতে পারবে না। হাফ কিলো রাস্তার জন্য ভাই এক লিটার তেল উঠাই নিছে, ঠিক আছে। ব্রেক ব্রেকিং নিয়ে আসলে সন্তুষ্ট, ব্রেকিং ঠিক আছে বলা যায়, কিন্তু কথা হচ্ছে কোন পাম্প থেকে তেলটা উঠাবো। তো যেটা বলছে পাঁচ হাজারের উপর আরপিএম তোলা যাবে না এখন, যেহেতু ব্রেকিং পিরিয়ডে আছে। এটা হচ্ছে দিয়াবাড়ি থেকে গাড়িটা নিলাম মূলত, একটু টান দিয়ে দেখি কি অবস্থা গাড়ির। ও ও মাই গড, ও মাই গড, এই এই অস্থির অস্থির ব্রো, অস্থির অস্থির। ওই যে ব্রেক দেখো, ওই যে ব্রেক, চার গিয়ারের এই অবস্থা ভাই।
তো ঘুরে যেতে হবে অনেকখানি। একটু টার্ন নেই, ইউটার্ন। ওকে, হুম, অস্থির। তো এখন আছি হচ্ছে আবদুল্লাপুরে, আর দেখতেই পাচ্ছেন যত মানুষের ভিড়, সবাই শুধু বাড়িতে যাইতেছে, সবাই বাড়ির দিকে মুভ করতেছে। আসলে আমরাও যাব ছয় তারিখে, টঙ্গী থেকে সবাই বের হবো। তো সবচেয়ে বাজে একটা রাস্তায় আছি, এটা দিয়ে এখন টঙ্গী বাজারের ব্রিজটা পের মানে পার হইতে হবে, এটা সবচেয়ে বেশি প্যারা। এই জায়গায় অল টাইম আপনার জ্যাম লেগেই থাকে, জ্যামের জন্য এদিকে দিয়ে যাওয়াই ইম্পসিবল হয়ে যায়। তারপরও এখন কিচ্ছু করার নাই, যাইতেই হবে যেহেতু এই রোড দিয়ে আসছি। আসার সময় অবশ্য ফ্লাইওভার দিয়ে আসছি, ওই যে উপরে ফ্লাইওভার দেখতে পাচ্ছেন। আর এই রোড দিয়ে আসলে দেখি কতদূর কি করা যায়। আরে কাদা রে, নতুন গাড়িটা যাওয়ার কি কোনো আর ভাও নাই, রাস্তা নাই, নাকি কামারপাড়া দিয়ে ঘুরে যাব? কামারপাড়া দিয়ে ঘুরে যাই, কিচ্ছু করার নাই, কিন্তু তেলটা তো উঠাইতে হইতো। আচ্ছা দেখি ঘুরে আসি, দেখি আগে ওদিক দিয়ে ফ্লাইওভার দিয়ে উঠে দিব টান। আল্লাহ জানে কি হবে না হবে। অনেকক্ষণ থেকেই এই জ্যামটা আসলে ফেস করে আসি, তো দেখি কি অবস্থা আসলে, কারণ এইভাবে কতক্ষণ বসে থাকবে। তোমার পিছনে জায়গা আছে না? তোমারে কইতেছি পিছনে জায়গা নাই তোমার? তোমার পিছনে জায়গা আছে না? আরে একটাও যাচ্ছে না রে বাবা, সব জ্যাম হয়ে আছে। আপনি একটু পিছনে দিলে আমি গাড়িটা বের করে নিয়ে যাই। এ মামা একটু পিছনে দাঁড়াও, ব্যাগ this, bag দাও। মানে একজন রিক্সাওয়ালার, ঢাকার রিক্সাওয়ালা ভাই, যতই এগুলো কিছু বলুন সরি, কিন্তু এদের গায়ে চামড়া মোড়া, এদের কথা লাগবে না গায়ে। এই দেখুন একবার অবস্থাটা, যে যেমনে পারতেছে এমনি দাঁড়াইতেছে। আসলে এটা আসলে কোনো জীবন না, এই দেশের আইন শৃঙ্খলা কখনো ঠিক হবে না। না হলেও তিরিশটা মিনিট আমি ওখানে ওয়েট করছি, দুই কদম আগাইতে পারি নাই, পরে বাধ্য হয়েছি ঘুরে আসতে। যদিও এই ফ্লাইওভার দিয়ে উঠবো উপরে, কিন্তু কিছু করার নাই। চাইছিলাম যে রাইট ওয়েতে যাওয়ার, কিন্তু আসলে আমাদের যে দেশের পরিস্থিতি এটা বাধ্য করে আসলে মাঝে মাঝে।
এই দেখেন বৃষ্টি হয়েছে সেই কবে, এখনো পানি জমে আছে। এই জায়গাটা কখনো ঠিক হবে না ভাই, আপনি যত কিছুই করেন না কেন এই জায়গাটা কোনোদিনও ঠিক করতে পারবেন না। এই যে একটু পর পর ভাঙ্গা। আচ্ছা এদিক দিয়ে কি উঠা যাবে আদৌ? দেখি যদি উঠতে পারি তো উঠলাম, না হলে তো আর কি করার। নতুন গাড়িটা লইয়া শুধু কাদারে কাদায় চুবাইতেছি নতুন গাড়িটারে। যাই এখান থেকে, এখানে থাকা যাবে না। সবাই একটু ক্ষমার দৃষ্টি দেখবেন, কারণ আসলে ওদিকে যে অবস্থা, ব্রিজ ভাঙ্গা, এমনি তো রং ওয়েতে যাইতে হইতেছে, কিচ্ছু করার নাই, কারণ আমার তো বের হইতে হইব, আমার গাড়িতে আবার তেল উঠাইতে হইব, আবার কাজ আছে। এই দেখেন ফ্লাইওভারের অবস্থা। ও my favourite car, O looks and টর্কের জন্য জিপিএক্স ডেমনই সেরা। ওরে ওরে যামু কেমনে, এদিক দিয়ে যামু? হ্যাঁ এদিক দিয়ে নেমা যাই, এদিক দিয়ে নামতে হইব, কিচ্ছু করার নাই। এই যে দেখেন মানুষের অবস্থা ভাই, সবই যাইব বাড়িতে। তো এই হলো অবস্থা। আসলে সবাই সবার মতো বাড়িতে যাচ্ছে, আমিও যাবো ইনশাল্লাহ দুই তিন দিন পর, দুই ছয় তারিখে যাবো, আজকে মেবি চার তারিখ। পুরে জ্যাম, মানুষ এখনই যে জ্যাম, আরো কয়দিন পর কি হইব কেনা জানে। এই মামাই খারাও, কি রে ভাই সামনে আবার কি হইছে? কিছু হোক আমি আগে বের হয়ে যাই। আল্লাহ পুলিশের গাড়ি আমারে ধরে লইব, আমারে ধরে লইব, নাই ধরবো না। তো আসছে হচ্ছে তেলের পাম্পে। তো যেহেতু নতুন গাড়ি, টাঙ্কিটা ফুল করাটাই বেটার হবে। আর এটা হচ্ছে টঙ্গী বাজারের কি যেন একটা নাম দেখলাম, তো যাই হোক ওই তেলের পাম্প। এখানে দেখি ফুল ট্যাঙ্কি লোড করবো, কত টাকার তেল লাগে দেখি। মোটামুটি ভালোই যাবে, কারণ ট্যাঙ্কি ফুল খালি। তারপর দেখা যাক কতটুকু যায়। ফুল ট্যাঙ্কি করে দেন। হ্যাঁ তেল এমনি তো একটু কম আছে, দেখি কয় লিটার ঢুকে। থাক, ওকে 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 ওকে, এখানে একটু দেন। তো কত আসছে মামা? তেরোশো।
তেরোশো বিশ টাকা তেল ঢুকলো, তাহলে দশ লিটার ঢুকছে না? Ten point eight litre তেল নেওয়া তো শেষ। দশ লিটার তেল ঢুকলো মাত্র। টাঙ্কি কয় লিটারের আসলে, নাকি আগে থেকে ওরা তেল কতটুকু দিছে এটা আসলে শিওর না। ওরা বলছিল এক লিটার আছে, এক লিটার মেবি বেশি ছিল। তো যাই হোক, গাড়ির টর্কটা দেখছেন একবার, মনে হচ্ছে আমি থ্রটল দিচ্ছি তার আগে গাড়িটা ভাগতেছে। তো জিপিএক্স নিয়ে অনেক কথা শুনছি, আসলে কতটুকু সত্য কতটুকু যৌক্তিক নিজে ইউজ করতেছি এখন বোঝা যাবে। GPX Demon আমার এলাকায় মনে হয় যে আমারই একটা, তাছাড়া তো কখনো দেখিনি GPX Demon আমার এলাকায়। আসলে কেউ নেয়নি নাকি যাই না। গাড়িটা যে বড় না হলে ঢুকাই দিতাম ভিতরে। এই যে ঢুকাইছি অলরেডি বলতে বলতে। এ ওয়েট ব্রো ব্রো, আরে আরেকটু যাইতে দে, যাইতে দে, যাইতে দে, বের হইতে দে ব্রো, রুকো যারা, সবর করো, চলো বার হইছি। এরা ভাবছিল যে আমি পিছনে পড়ে থাকুম, কিন্তু না ব্রো, আমি বের হয়ে চলে যাব তোমার নাগের ডগা দিয়ে। এই জিক্সার, জিক্সার নেওয়ার কথা ছিল কিন্তু না, জিক্সার গাড়ি আমার শুরু থেকেই ভাল লাগে না, মোটেও ভাল লাগে না। তো এই গাড়িটাতে একটা ফিল আছে ভাই, একটা মনে হয় যে অনেক দামি, মানে বিএমডাব্লিউর মতো একটা ভাইব আসে, মানে এত হর্স পাওয়ার এটা। আর এটার সিটিং পজিশন খুবই ভালো, আর ওয়ান ফাইভের থেকেও ভালো, কারণ আর ওয়ান ফাইভে একটু বেশি ঝুঁকতে হয়, এটা এত বেশি ঝুঁকতে হয় না। মোটামুটি সিটিং পজিশনটা খুব ভালো লাগে ভাই। আর ওয়ান ফাইভ আর ওয়ান ফাইভ এটা বলে লাভ নাই, কিন্তু আর ওয়ান ফাইভের মতো যদি লুক পেতে চান তাহলে GPX Demon ট্রাই করে দেখতে পারেন, অস্থির একটা লুক আসে, ঠিক আছে, অস্থির একটা লুক পাবেন, সাথে একটা ভাইব আসবে, হাই হাইফাই গাড়ি চালানো একটা ভাইব আসবে, ঠিক আছে। তো যা যার যার মতামত তার তার কাছে, কিন্তু আমার কাছে পার্সোনালি গাড়ি সিটিং পজিশন সব কিছু এই দিক থেকে যাওয়া যাবে না, কারণ মোড়ের ভিতরে ক্রস করা ঠিক না। এই যে দেখছেন বলতে বলতেই এটা আসলে ঠিক না, কিন্তু এখন ঠিক। ও bro, nothing to say about the bike. Okay bro, চলো একটু, না আসলে এইভাবে টানাটানি করাটা ঠিক হবে না এখন, যদিও ব্রেকিং পিরিয়ড চলতেছে, ব্রেকিং পিরিয়ডটা মানতে হবে, কিচ্ছু করার নাই, ব্রেকিং পিরিয়ড মানতে হবে গো।
হু ভাই, টর্কটা দেখেন একবার, এই টর্কটাই মাথা নষ্ট করা টর্ক। এই কে আমি আয়া পড়ছি মিয়া। হাম এসি রাহতে বেফিকর হুয়ে কে আব জানা। চিপাগলি দিয়ে বেরোবো আমি, আমারে আটকে পারবো না তো। আমি চিপাগলি দিয়ে চিপাগলি চিপাগলি ঢুকবো ঢুকবো ঢুকবো, ঢুকছে মানে ঢুইকা বের হয়ে যাইব। না এদিকে যাওয়া যাইব না, কারণ হে চাপ দিতে আরে। ওয়াও, গার্মেন্টস ছুটি হয়ে গেছে গা। যামু যামু যাই, গেছি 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 আর একটু। ও ল, আমি তো বারমু ভাই, আমারে আটকায় রাখতে পারবো না, আমারে আটকায় রাখতে পারবো না ভাই। এই বাইকটা হচ্ছে, যারা ফোর বির সাথে এই বাইকটা তুলনা করেন ভাই, এটা ভুল ধারণা। ফোর বি এর কাছে কিছুই না, জাস্ট এর টানটা একবার দেখুন, ওয়াও, এটা একদম নাথিং টু সে। এই বাইকের বিষয়ে আসলে কিছু বলা ঠিক হবে না, কারণ এটা অন্য লেভেলের একটা বাইক। যাদের কাছে এটা ভালো লাগে না তারা দূরে যান, ভিডিওটা স্কিপ করে দিয়েন। কিন্তু গাড়ি একখান মাখন, এই বাজেট রেঞ্জে যে এই বাইকটা আসলে বেস্ট, আমি বলবো যেটা। তুমি তো ছয় তারিখে কিন্তু একটা ব্লগ ভিডিও পাবেন, যেটা হচ্ছে ঢাকা থেকে গাইবান্ধা পর্যন্ত একটা লং ট্যুর,
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার ছয় তারিখ সকালবেলা ঢাকা টু গাইবান্ধা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
লং ট্যুরের একটা ব্লগ ভিডিও। যদিও সবাই ভিডিওটা দেখবেন বেশি বেশি করে, কেউ মিস করবেন না। তো সবাই চলে যাচ্ছে বাড়িতে, আসলে এটা ভালোই লাগতেছে দেখতে, কারণ কালকের দিনটা কালকের দিনটা শুধু আছে, পরের দিন সকালবেলায় তো আমরা রওনা দেব।